হ্যালো গাইস, আজকে আমি দশ হাজার টাকাতে বাইক কিনেছি, দুই দোস্ত মিলে ঘুরতে আসছি।
কি, তুই দশ হাজার টাকা দিয়ে বাইক কিনেছিস আর আজকে আমি পঁচিশ হাজার টাকা দিয়ে আইফোন কিনেছি।
কি তাই একটু নাম দেখি। কেন
কেন?
নাম না?
আচ্ছা,
পিপি।
কি রে, আমাকে ফেলে কোথায় চলে যাচ্ছিস?
শালা তোর পঁচিশ হাজার টাকার মোবাইল তোর গোহার তলে যদি বাসায় চলে যা। পিপি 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 পিপি। আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই এই টিটি।
আজকাল অন্ধের বেশে রাস্তাঘাটে চলাও যায় না, তাদের অত্যাচারে।
কি চোখে দেখতে পাও না? রাস্তাঘাটে তোমাদের জন্য গাড়ি চালে শান্তি পাই না। কি বুড়ো ব্যথা পাইছো নাকি?
ব্যথা পাবো না, পড়ে গেছি, ব্যথা পাবো না, এটা একটা কথা বললে তুমি? আমার মাথার হাড় ভেঙে গেছে আর তুমি বলছো ব্যথা পেয়েছো নাকি? এটা কি হয়? ও মা গো, মরে গেলাম গো, গেলাম গো, গেলাম। এখন আমি বাসা কিভাবে যাবো? কবরটা তো গেল আমার।
আ বুড়ো চিন্তা করো না। এ বুড়ো যা হয়েছে হয়েছে, দেখে শুনে তো আর অ্যাক্সিডেন্ট করিনি। তোমার বাসা কত দূর?
আমার বাড়ি এখান থেকে ওই দিকে দুই কিলোমিটার দূরে।
ওঠো আমার পিছনে, আমি তোমাকে বাসায় পৌঁছে দিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কষ্ট করে উঠে পড়ছি, আমাকে একটু কষ্ট করে পৌঁছে দিয়ে আসো আমার বাসায়। জুতাগুলো কোথায় আমার? জুতাগুলো কোথায় গেল?
ওরে শালার বুড়ো, জুতো তো তুমি উল্টা পায়ে দিতেছো।
এই উল্টো পায়ে দিলাম আবার।
পিপি।
কি হলো, গাড়ি কি আমাকে রেখে চলে যাচ্ছে?
এই শালার বুড়ো তো চোখেও দেখে না, গাড়িতে উঠতে পারো না। আচ্ছা ঠিক আছে, বাম সাইড করে হেঁটে আসো, গাড়িতে উঠো।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, কই তুমি, কোথায়?
উঠো উঠো। শালার বুড়ো তো হাঁটতে পারছে।
কিছু বললে মনে হয়?
আচ্ছা বুড়ো, তুমি কি উঠে বসেছো?
হ্যাঁ, উঠে বসলাম তো।
আচ্ছা তুমি একটু নেমে দাঁড়াও, একটা কথা আছে,
কেন? আচ্ছা ঠিক আছে,
একটা কথা বলি।
হ্যাঁ বলো।
তুমি তো হাঁটতে পারতেছো, আর এখানে তো অনেক সময় খেয়ে খেয়ে ফেলছি, আমার একটু তাড়া আছে, আমি চলে যাই, তুমি হেঁটে বাসায় চলে যাও।
আচ্ছা ঠিক আছে, তাড়া যেহেতু আছে তো তোমাকে আর কষ্ট দিয়ে লাভ কি, আমি হেঁটেই চলে যাব।
আচ্ছা ঠিক আছে তাহলে। ও কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
এই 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 এই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা ইউটিউবে দেখবা তারা সাবস্ক্রাইব করে দিও।